বন্ধুরা, রোদ্দুরে মানুষের নাজেহাল অবস্থা। আজকে সেই রোদ পড়েছে, গরম আর গরমে আর টেকা যায় না, এত গরম পড়েছে বন্ধুরা। করতে একদম নাজেহাল অবস্থা, এত গরম পড়েছে, ভীষণ রকমের গরম আজকে। বাইরে ভীষণ গরম, রোদ্দুরের বেরোনোর উপায় নেই। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আজকে ব্লগটি শুরু করলাম। আজকে মিক্স পনির বানাবো, ভেজ পনির। মেয়ে তো গেছে নিজের কর্মে, সে চলে আসে বারোটা নাগাদ চলে আসে, বারোটার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে যায়। তো সে এখন বাড়িতে নেই, নিজের কাজে গেছে, আপনাদের তো বলেছি। একটা কিছু বাচ্চা এক জায়গাতে পড়াচ্ছে, তো সেখানেই গেছে, বারোটা নাগাদ চলে আসে সে। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকেই শুরু করলাম। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকে সেই গরম পড়েছে। বন্ধুরা, আজকে মিক্স পনির হবে। এই যে পনির কাটছি, আজকে পনিরগুলো একটু লম্বা লম্বা করে কাটবো, পাতলা পাতলা করে, কারণ আজকে সব ভেজিটেবিল দিয়ে মিক্স পনির হবে। মিক্স পনিরে একটু আমি পনিরগুলো একটু পাতলা পাতলা করেই দিই, লম্বা লম্বা করে পাতলা করে কাটি। এই যে এইভাবে পনিরগুলো কেটেছি। বন্ধুরা, আপনাদের আমি দেখছি আপনারা কমেন্ট করছেন, খুব ভালো লাগছে, কিন্তু বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি এগিয়ে যাব আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার সাথে সাথে চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক শেয়ার করুন, যাতে আমার ভিডিওটি আরও সবার কাছে যেয়ে পৌঁছতে পারে, সবার কাছে যেতে পারে। তো বন্ধুরা প্লিজ, সুন্দর একটি ব্লগ বানাচ্ছি, আজকে ব্লগটি দেখবেন। আজকে করবো মিক্স মিক্স ভেজ আর পাঁপড় ভাজা আর মুগের ডাল।
ডালটা বেশি করবো না, অল্প করেই করবো, কারণ মিক্স পনির পনির হলে আর কিছু চাই না। রাত্রে আবার মিক্স পনিরের সাথে লুচি খাবে বলেছে মেয়ে, রাত্রে লুচি করতে হবে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, সুন্দর ব্লগ বানাচ্ছি, ব্লগটি পুরো দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, এখানে আমি পনিরগুলো এইভাবে কেটেছি, আর টমেটোটা এখন দেইনি, সবজিগুলো ভাজতে দিয়েছি। এখানে আছে আলু, পটল, ক্যাপসিকাম আর বিন। গাজরটা দেইনি আজকে, টমেটো দিয়েছি বলে গাজরটা দেইনি, গাজরটা বাড়িতে ছিলও না। আর টমেটোটা লাল তো বেশ ভালো লাগবে সব কিছুর সঙ্গে, দেখতেও সুন্দর হবে। গাজরের একটা আলাদা টেস্ট থাকে যদিও, তো যাই হোক গাজরটা আর বাজার যেতে পারিনি, বাড়িতে যা ছিল সেটা দিয়েই করেছি। এই যে মিক্স পনিরের সব আয়োজন শুরু হয়ে গেছে। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন।
কি আছে গো এর মধ্যে?
তোমার ব্রাউন রাইস চালটা, লাইটটা দে তো, লাইটটা দে তো, লাইটটা দে। এখন ইয়ে হচ্ছে না, ভিডিও করেই খোলা ভালো। পাঁচ কেজির প্যাকেট দুটো নিয়েছি, দুটো নিলাম।
ভালো করেছো, দুটোই ছিল বাই the way.
হুম হুম
আমি যখন অর্ডার করেছিলাম তখন দুটোই ছিল। পাঁচ কেজি আবার দু হাত দিয়ে তুলতে হচ্ছে না।
হুম এটা কি আছে?
বিল বিল
এই যে বন্ধুরা, ব্রাউন রাইসটা তো লাগে আমাদের, আমিও খাই, আমি কম খাই, মেয়ে বেশি খাই। মাঝে মধ্যে আমিও খাচ্ছি এখন একটু, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, ভাত খেয়ে যাচ্ছি, ভাত খেতে খেতে ভয় লাগছে, মোটা হয়ে যাচ্ছি, সত্যি মোটা হয়ে যাচ্ছি।
ডায়েট কন্ট্রোল, বাজে কথা।
তাই সেই জন্য নিতে তো হয়ই, লাগেই। হুম, নিয়ে নিলাম, তারপরে দুই প্যাকেট নিয়েছি, দুই packet brown rice. Gym
Gym master আবার এখন হয়।
gym করে একদম বডি বিল্ডার হয়ে গেছে। জিম করে আমার হেল্প করে দিচ্ছে বন্ধুরা, ঘরে নিয়ে এসে রাখছে। আমার মেয়ে সব কিছুতেই হেল্প করে। এই যে চাল নিলাম, চালটাই বাকি ছিল। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হলো আমাদের, দেখালাম তো আজকে পনির করেছিলাম, আজকে মেয়ে ভীষণ হ্যাপি। কেমন লাগলো বাবা, কেমন লাগলো বলো পনির খেতে?
চাম খুব ভালো খেতে, খুব ভালো ছিল অ্যাকচুয়ালি, বলছি না।
এখন যাচ্ছি আম লিচু কিনতে, আম লিচু।
আমাদের এখানে রথবাড়ি বাজারে আম বিক্রি হয়, আম কিনতে যাচ্ছি এখন বন্ধুরা। চলুন আপনাদের সাথে সব শেয়ার। গলা গলায় লাগছে, গলায় লাগছে। আম কিনতে যাবো, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। আজকে পনির বানালাম, সেটাও শেয়ার করলাম। দুপুরে খাওয়া দাওয়ার সময় দেখা করিনি, দেখি রাত্রে পারলে একটু দেখা করব।
হ্যাঁ, খিদে পেয়েছিল তো।
আর খিদে পেয়েছিল। তো চলুন রাস্তায় দেখা হবে। বাজারে গিয়ে পারলে মেয়ে তো আছে, মেয়েকে বলবো একটু ভিডিও করে দেবে, যতটা পারি দেখাবো। আম কিনতে যাচ্ছি এখন।
আমার মুখটা এরকম কেন লাগছে গো মা? দাঁড়া চুলাচ্ছে।
প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। দেখতে থাকুন। আমার মুখটাও দেখানোর কি আছে একদম, দেখ একদম মুখের মধ্যে সাইডগুলো এর উপরে দেখা, এভাবে মুখটা দেখাই নাকি না, এত মুখের মধ্যে দেখাই নাকি, নিজের মুখ দেখাও না কেন?
তো কি দেখাবো? চিন্তা করো না, খারাপ লাগছে না, কারণ আমার মুখ বাজে।
আম কিনতে যাচ্ছি এখন, ভারী মজা। তুমি তুমি কই, তুমি কই?
আমি নেই।
এটা রেখে দাও, আবার বাজারে।
দেখে কি বানাচ্ছ মাম্মা?
এই যে তোমার অর্ডার হয়েছে মটর ডালের বড়া। বন্ধুরা
খুশিতে গান করছি, কি অবস্থা।
মটর ডালের বড়া অনেক দিন খাওয়া হয় না, এখন মেয়ে অর্ডার করলো মটর ডালের বড়া খাবে।
অর্ডার করিনি, রিকোয়েস্ট করেছি।
রিকোয়েস্ট করে, সরি আমার মেয়ে অর্ডার করে না, আমার মেয়ে রিকোয়েস্টই করে।
হুম,
আবার না করে দিলেও কোনো আপত্তি নেই। অনেক দিন থেকে বলছে এটা, দেখলাম গরমে যতই গরম পড়ুক অনেক দিন থেকে মেয়েটা বলছে করে দেই। এই যে বন্ধুরা বড়া খাবো এখন আমরা বসে।
কি সেরা লাগছে দেখতে।
সন্ধ্যের দিকে একটু আমরা রাত্রি করে ডিনার করি তো, সন্ধ্যের দিকে একটু ভালো লাগে, এই সময় বসে একটু খাবো, সস টস দিয়ে ভাজছি, ভেজে নিয়ে আসবো। খাওয়ার সময় আবার দেখা করবো। ব্লগটি দেখুন।
কত দূর ভাজা হলো?
এই তো হয়ে গেছে সব, ফাইনালি সব হয়ে গেল ভাজা।
হয়েছে? ও অনেক অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
এই কটা এই কটা আছে, এই কটা হলেই নিয়ে চলে যাবো, হয়ে গেছে অলরেডি সব ভাজা হয়ে গেছে।
আর এখানে অলরেডি আছে। একটা খাই।
হুম,
এই যে, তুমি খাবে?
ঘরে গিয়ে বসে বসে। না আমি খাবো না, আমি একবারই।
হুম হুম, ইয়ামি।
ভালো লাগছে।
হুম, আরে পেঁয়াজের স্মেল আসছে, কি সুন্দর, ভীষণ ভালো লাগছে।
হুম,
মানে টেস্টটা, স্মেল কোনো না।
রসুন, আদা রসুন পেঁয়াজ সব বাটা বাটা দিয়েছি তো, সেগুলো
হুম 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 হুম, হ্যাঁ ঠিক আছে। বাহ, সেটা গোল্ডেন ব্রাউন হয়েছে। মানে সস
রেডি করে রেখেছি সমস্ত কিছু, নিয়ে খাওয়া হবে।
যে খাবার আমাদের রেডি,
চিলি সস, কেচাপ আর বন্ধুরা বড়া ভাজা, মটর ডালের বড়া ভাজা।
আর বড়া সেরাই আমি খেতে।
সবসময় বাইরে যেতেও ল্যাদ লাগে, বাড়িতে ভেজে খাওয়া খেতেও ভালো।
হুম, মানে সসের সাথে ঠেকিয়ে দিয়ে মুখের মধ্যে।
আমিও একটু ঠেকাই।
হুম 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 একদম তোমার মতো সুন্দর।
হ্যাপি, ভেরি নাইস। বন্ধুরা আজকে বাঙালিদের পাত পেরে খাওয়া শুরু হয়ে গেছে। বসে মেঝেতে বসে দেখতেই পাচ্ছেন, খাটের পাশে ফাঁকা জায়গায় বসে গেছি। আমি খাবো না এখন, মেয়ে খাবে। অনেকদিন থেকেই বলছে আম উঠেছে আম উঠেছে, মাম্মা লুচি করো। আম দিয়ে লুচিও ভীষণ ভালোবাসে। আর দুপুরে তো বলেছিলাম আপনাদের, এই যে মিক্স পানির বানিয়েছি, দুপুরে খাওয়া হয়েছে, এইটুকুনি আছে, এটাই রাত্রে এটারই হয়ে যাবে মেয়ে আমার।
দুজন মিলে মিলেমিশে
তো খাওয়া দাওয়া শুরু করে হয়েছে, কিন্তু আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো।
লুচি,
এই যে লুচি, নরম লুচি, এই লুচিটা ভালো না।
ব্যাস আর লাগবে না, ঠিক আছে। দুটো দাও, মানে আর একটা দাও তাহলেই হবে।
হ্যাঁ মেয়ে এই দুটোই খুব জোর খাবে কিনা, আম টাম আছে তো, লাগলে পরে দেবো আবার।
আম অনেকটা আছে,
হুম, নেবে না আশা করি, নেয় না ও আবার দুটোর বেশি। আর আম আছে, এই যে আম, লুচি আর এই পানিরটা আছে, দুপুরে খাওয়া হয়েছে, এটাই দিয়ে দেবো একটু, হয়ে যাবে রাত্রে মামের।
আর দিও না, তুমি খাবে।
বাবা আমার সোনা বাবা, আমার সোনা বাবা আমার জন্য আমাকে ছাড়া কিচ্ছু হয়ে করে না।
ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, দিও না।
বাবা কি আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা মেয়েকে তো খেতে দিয়ে দিলাম, এখন মেয়ে খাচ্ছে, আমি পরে খাবো, আমার খিদে পাইনি এখনো, পরে খাবো। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাওয়া দাওয়া কমপ্লিট, রাত্রে দুপুরে খাওয়া দাওয়ার সময় দেখা করতে পারিনি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর ব্লগটি পুরো দেখবেন। আজকে এই হচ্ছে রাতের মেনু, আম, পানিরের মিক্স পানির সাদা করেছি মিক্স পানিরটা, আর লুচি।
ডিনার। হ্যাঁ, হুম,
আমিও এটাই খাবো রাত্রে, পরে খাবো যদিও। তো প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।
টাটা।
<laughs>